আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম magic condom, dragon condom. Magic condom, dragon condom কেন ব্যবহার করবেন? বর্তমান প্রেক্ষাপটে আপনার ডায়াবেটিসের কারণে একদম আপনার স্ত্রী সহবাসের সময়টা হয়ে গেছে জিরো। এখন এই জিরো থেকে আপনি হিরো হবেন এই magic condom ব্যবহার করে। যেমন যারা একবারই দুর্বল হয়ে পড়েছেন, এখন আর আগের মতো দাঁড়াচ্ছে না, খাড়াইতেছে না, ঠিক আছে, তারা শুধু কিছু অংশ লিঙ্গটা যদি দাঁড়ায় তো এটা পরবেন। পরার পরে আপনার যতই দুর্য দ্রুত বীর্যপাত হয়ে যাক, এটা পরার পরে দেখা যাচ্ছে আপনার জিনিসটা দাঁড়িয়ে থাকবে এবং এটার মাধ্যমে আপনি অনেকটা সময় স্ত্রী সহবাস করতে পারবেন। ডায়াবেটিসের কারণে দেখা যাচ্ছে অনেকের পয়েন্ট একবারে জিরো হয়ে গেছে, শুধু দাঁড়ায় আর খাড়ায় আর তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়। তারা যদি এটা ব্যবহার করেন খুব সহজেই আপনারা আপনার স্ত্রীকে কাবু করতে পারবেন, গ্যারান্টি আমি কথা দিলাম। কারণ আমাদের অনেক ক্যান্ডিডেট এগুলো নিয়ে খুব ভালো একটা রেজাল্ট দিয়েছে। এটা এটার মাধ্যমে ওনারা খুব ভালো একটা রেজাল্ট পেয়েছে। যেমন যে সময় পেত দুই মিনিট তিন মিনিট, সেও ধরেন আপনার গিয়া তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো এই যে করতে পারে। আর এটা পরবেন, দেখেন এটা খুব সফট একটি আকারের জিনিস। ঠিক সাধারণ এইভাবে সাধারণ কন্ডোমের মতোই জিনিসটা পরে ফেলবেন। ঠিক এইভাবে মাথার মধ্যে ঠেকায়া এভাবে মাথার মধ্যে জিনিসটা দিয়া আপনার লিঙ্গটা দিয়া এভাবে পরবেন, বুঝছেন, এভাবে পরে ফেলবেন। তো আমি যে ফোমটা দিয়েছি ফোমটা কিন্তু অনেক চিকন, হাতের আঙুলের মতো। আর পুরুষ লিঙ্গটা কিন্তু এত চিকন থাকে না, খুব মোটা। আর এই ফোমটা যে এত চিকন, তারপরও খুব টাইট ফিট হয়ে লেগে গেল। আপনি যত মোটা লিঙ্গই এটার মধ্যে প্রবেশ করেন, যত বেশি মোটা দিবেন এটা কি বলবে, দেখেন এটা এরকম বলবে, ঠিক আছে, আপনার টাইট ফিট হয়ে লাগবে। এটা দিয়ে আপনি ডেইলি ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনি যদি আপনার স্ত্রী সহবাস করেন, আপনার স্ত্রী খুব শান্তি পাবে, খুব সুখ পাবে। আর স্ত্রীকে খুশি করতে চাইলে এগুলো ব্যবহার করেন। এগুলি খুব খুব সফট একটি প্রোডাক্ট। দেখেন সেম এটা যেমন একটু এক্সপিরিয়েন্সিভ, এই magic condom থেকে ড্রাগন কন্ডমটা একটু এক্সপিরিয়েন্সিভ হয়ে থাকে। এটা সেমভাবেই আপনারা ব্যবহার করবেন, সেমভাবেই পরবেন, সাধারণ কন্ডমের মতো আপনারা বল্টিয়ে পরবেন। তো বিস্তারিত যদি আপনি আমাদের কাছ থেকে জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা ভালোভাবে জানতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করলেই আমরা আপনাদেরকে সব কিছু বিস্তারিত বলে দিব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আসসালাম।